সুপ্রিয় বন্ধুরা, আপনারা হয়তো বা অনেকেই হযরত আব্দুল কাদের জিলানী সম্পর্কে জানেন। তো আজ আমি তার সম্পর্কে একটি গল্প আপনাদের মাঝে শেয়ার করব। হযরত আব্দুল কাদের জিলানী ছিলেন একজন ইসলামী ধর্মীয় ব্যক্তিত্ব। তিনি ইরাকের জিলানে জন্মগ্রহণ করেন। জন্মের পূর্বেই তার বাবা মারা যান। তো ধর্মীয় শিক্ষার জন্য তার মা তাকে ইরাকের বাগদাদে পাঠানোর জন্য পরিকল্পনা করেন বা চিন্তা করেন। তো যখন তাকে ইরাকের বাগদাদে পাঠানো হবে, তখন তার মা তাকে তার জামার ভেতরে সেলাই করে 40টি স্বর্ণমুদ্রা দিয়েছিলেন, সেলাই করে দিয়েছিলেন। ওই সময় পথে ডাকাত দলের অনেক ভয় ছিল। ডাকাতরা আক্রমণ করত এবং পথিকদের যা কিছু আছে তাই সব কিছু লুণ্ঠন করে নিয়ে চলে যেত। তো তার মা তাকে একদল ব্যবসায়ীদের সাথে বাগদাদের উদ্দেশ্যে পাঠান। তো পথে ঠিক তাই হলো, একদল ডাকাত তাদেরকে আক্রমণ করলো। তো আক্রমণ করার পর একে একে ডাকাত দল সকলের কাছে যা কিছু ছিল সব কিছু নিয়ে গেল। তো তারপর এক ডাকাত বলল, মানে জিলানিকে উদ্দেশ্য করে বলল, জিলানি তখন বালক ছিল, ছোট বালক। তো বালককে উদ্দেশ্য করে বলল, ওই ওখানে ওর কাছে হয়তো অনেক কিছুই আছে, ওর কাছে যাও। তখন দলনেতা বলল, হয়তো ওর কাছে তেমন কিছু নেই, ওকে ছেড়ে দাও। তো জিলানি তখন বলল, না না না, আমার কাছে 40টি স্বর্ণমুদ্রা আছে, আমার মা আমাকে এই জামার নিচে সেলাই করে 40টি স্বর্ণমুদ্রা দিয়েছেন। তো জিলানির এই কথা শুনে দলনেতা অবাক হয়ে গেল, তার কাছে আসলো এবং বলল, বাবা, তুমি তো এই সত্যটা না বললেও পারতে, তুমি এটা গোপন করে রাখতে পারতে, তো তুমি এরকম করলে কেন? তখন জিলানি তাদের উদ্দেশ্যে বলল, বালক জিলানি তাদের উদ্দেশ্যে বললেন, দেখুন, আমার মা আমাকে মিথ্যা বলতে বারণ করেছেন, এমনকি বিপদের সময়ও মিথ্যা বলতে বারণ করেছেন। তো ছোট্ট বালকের এই কথা শুনে ডাকাত নেতা বা দলনেতা, ডাকাতদের দলনেতা অবাক হয়ে গেল। তখন প্রত্যেকটা ডাকাত দল তার কথা শুনে অবাক হয়ে তারা ডাকাতি ছেড়ে দিল এবং ভালো হয়ে গেল। একমাত্র ছোট্ট শিশুর বা ছোট্ট জিলানির কথাই কিন্তু তারা সকলেই ভালো হয়ে গেল। এখন আসি বর্তমান যুগের কথা। দেখুন, এটা অনেক আগের কথা বলছি আমি। সে যুগে ডাকাতদেরও মনের মধ্যে একটা মানসিকতা ছিল বা মানবতা ছিল, তা না হলে তারা ভালো হবে কেন? পক্ষান্তরে দেখুন, আজকে বর্তমান যুগের কথা চিন্তা করুন একবার।
এখন বর্তমান যুগে ভালো মানুষেরও কিন্তু সেই ধরনের মানসিকতা বা মেন্টালিটি বা বলুন মানুষের মানবতাবোধ, সেটা কিন্তু এখন বর্তমানে তেমনটা নেই। আর তো ডাকাত বা ছিনতাইকারী বলেন বা খারাপদের কথা বাদই দিলাম। তো দিনের সাথে সাথে মানুষের মাইন্ডের পরিবর্তন হচ্ছে। আর এই পরিবর্তিত সমাজে আমাদের সকলকেই এই ছোট্ট শিশুর হযরত আব্দুল কাদের জিলানীর বক্তব্যটাকে মনে রাখা উচিত এবং সেই অনুযায়ী চলা উচিত। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।